গভীর রাত চারিপাশে নিস্তব্ধ নিরবতা আপনি হয়তো তখন গভীর ঘুমে আচ্ছন্ন আর ঠিক তখনই হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যায় চোখ কচলাতে কচলাতে ধর্মর করে উঠে বসেন ভেতরে এক অদ্ভুত অস্থিরতা এক অজানা অস্বস্তি ঘড়ির দিকে চোখ যায় আর প্রতিবারের মতোই কাঁটাগুলো নির্দেশ করে রাত তিনটে থেকে পাঁচটার মধ্যবর্তী কোনো এক সময়কে আর ঘুম ভাঙার কারণটা প্রস্রাব করার তীব্র ইচ্ছা আপনাদের মধ্যে অনেকেই হয়তো প্রতিদিন রাতে এই অভিজ্ঞতার মধ্য দিয়ে যান হয়তো এটাকে স্রেফ এক স্বাভাবিক শারীরিক চাহিদা মনে করে উপেক্ষা করেন কিন্তু একবারও কি ভেবে দেখেছেন কেন এমনটা হয় আপনার সাথে কেন প্রতিবার আপনার ঘুম একই নির্দিষ্ট সময়ে অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ভেঙে যায় কেন এটা রাত বারোটা বা সকাল ছটায় হয় না আজ আমরা এমন এক রহস্যের ওপর থেকেই পর্দা সরাতে চলেছি যা জেনে আপনার পায়ের তলার মাটি হয়তো সরে যাবে এটা কোনো সাধারণ ঘটনা নয় বরং ব্রহ্মাণ্ডের ঐশ্বরিক শক্তির এক গভীর এবং রহস্যময় সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে এটা এমন এক আহ্বান যা আপনি এতদিন অগ্রাহ্য করে এসেছেন আজ আপনি জানতে পারবেন যে ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাবের জন্য আপনার ঘুম ভাঙা আপনার জীবনকে আমূল বদলে দেওয়ার মতো এক অসাধারণ রহস্য এটা আপনার প্রারব্ধ আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জড়িত এমন এক সত্য যা জানার পর আপনি আর কখনও এই ঘটনাকে সাধারণ বলে মনে করতে পারবেন না আমাদের প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বেদ এবং পুরাণগুলোতে সময়কে কেবল ঘড়ি টিকটিক বলে গণ্য করা হয়নি সময়কে দেখা হয়েছে এক জীবন্ত শক্তিরূপে এক প্রাণবন্ত সত্তা হিসেবে চব্বিশ ঘন্টার প্রতিটি প্রহরে নিজস্ব এক বিশেষ গুণ নিজস্ব এক বিশেষ শক্তি এবং নিজস্ব এক বিশেষ গুরুত্ব রয়েছে আর এই প্রহরগুলোর মধ্যে সবচেয়ে শক্তিশালী সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে পবিত্র সময় বলে বিবেচিত হয় এই ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে ভোর পাঁচটার মধ্যবর্তী সময়কে এখন আপনার মনের প্রশ্ন জাগতেই পারে এই সবের সঙ্গে আমার ঘুম ভাঙা বা প্রস্রাব যাওয়ার কি সম্পর্ক সম্পর্কটা খুব গভীর এত গভীর যে আপনার কল্পনাকেও ছাড়িয়ে যায় যখন ব্রহ্মাণ্ডের এই সর্বোচ্চ শক্তি এই ঐশ্বরিক সত্তা আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনাকে কোনো বার্তা দিতে চায় তখন সে কোনো সরাসরি পথ অবলম্বন করে না আপনাকে জায়গাতে তার উপস্থিতি অনুভব করাতে সে আপনার শরীরকে মাধ্যম বানায় আপনার শরীরে প্রস্রাবের তীব্র ইচ্ছা সৃষ্টি করা সেই ঐশ্বরিক শক্তির জন্যই আপনাকে গভীর ঘুম থেকে জাগানোর সবচেয়ে সরল ও প্রাকৃতিক উপায় এটা কোনো রোগ নয় এটা কোনো সমস্যাও নয় এটা একটি ঐশ্বরিক অ্যালার্ম ক্লব এটি দৈব ঘণ্টা যা আপনাকে এই বার্তা দেওয়ার জন্য বাচ্চে যে ওঠো যা আমি তোমাকে কিছু বলতে চাই আপনি স্রেফ একটি শারীরিক চাহিদা মনে করে শৌচাগারে গিয়ে আবার ঘুমিয়ে পড়েন তা আসলে একটি সুবর্ণ সুযোগ যা আপনি প্রতি রাতে হারাচ্ছেন এখন প্রশ্ন হল ব্রহ্মাণ্ডের এই শক্তি কেন শুধু আপনার সাথে যোগাযোগ করতে চায় লাখো কোটি মানুষ ঘুমিয়ে আছে কিন্তু এই সংকেত কেবল আপনি কেন পাচ্ছেন এর উত্তর আপনার গভীরে আপনার আত্মার যাত্রায় লুকিয়ে আছে প্রথম ও সবচেয়ে বড় কারণ হল আপনার আত্মা জাগরণের দৌড় আপনার এই জন্মের বা পূর্বজন্মের পূর্ণ কর্ম আপনার সাধনা আপনার প্রার্থনা এখন ফল দিতে শুরু করেছে আপনার চেতনাস্তর এখন এমন এক উচ্চতায় পৌঁছেছে যেখানে ঐশ্বরিক শক্তি আপনার সাথে সরাসরি সম্পর্ক স্থাপন করতে পারে আপনি সেই নির্বাচিত আত্মাদের মধ্যে একজন যাদেরকে ব্রহ্মাণ্ড তার পরবর্তী যাত্রার জন্য প্রস্তুত করছে দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণটি আপনার পূর্বপুরুষদের সঙ্গে জড়িত হিন্দু ধর্মে পূর্বপুরুষদের স্থান দেবতাদের মতোই গণ্য করা হয়েছে তারা সূক্ষ্মলোক থাকলেও নিজেদের পরিবারের সঙ্গে যুক্ত থাকেন ব্রহ্ম মুহূর্ত সেই সময় যখন স্থূল জগৎ এবং সূক্ষ্ম জগতের মাঝের পর্দা সবচেয়ে পাতলা হয়ে যায় এই সময় আমাদের পূর্বপুরুষেরা আমাদের সঙ্গে সবচেয়ে সহজেই যোগাযোগ করতে পারেন যদি আপনার ঘুম নিয়মিতভাবে তিনটে থেকে পাঁচটার মধ্যে খোলে তবে তাহলে এটি একটি অনেক বড় সংকেত যা পূর্বপুরুষেরা আপনাকে কিছু বলতে চাইছেন হয়তো তারা কোনো কারণে কষ্টে আছেন এবং আপনার কাছে নিজেদের শান্তির জন্য প্রার্থনা বা কোনো কর্মের প্রত্যাশা করছেন হয়তো তারা আপনার জীবনে আসতে চলা কোনো বড়ো সুখের ইঙ্গিত দিচ্ছেন অথবা কোনো আসন্ন বিপদ থেকে আপনাকে সতর্ক করতে চাইছেন অথবা হয়তো তারা কেবল আপনাকে তাদের স্নেহ এবং আশীর্বাদ দিতে চান তৃতীয় রহস্যময় কারণটি আপনার ইষ্টদেবের সঙ্গে জড়িত প্রতিটি ব্যক্তির একজন ইষ্টদেব থাকেন এবং একজন দেবী বা দেবতা যার সঙ্গে তার আত্মার গভীর আকর্ষণ থাকে হয়তো আপনি জীবনের দৌড়ঝাঁপে আপনার দায়িত্বগুলিতে এতটাই জড়িয়ে পড়েছেন যে আপনি আপনার ইষ্টকে সময় দিতে তার পূজা অর্চনা করতে একদমই ভুলে গেছেন আপনার এইভাবে ব্রহ্ম মুহূর্তে জায়গা জাগা আপনার ইষ্টদেবের আহ্বানও এটি সেই সময় যখন আপনার প্রার্থনা সরাসরি আপনার ইষ্টের কাছে পৌঁছায় কোনো বাধা ছাড়ায় চতুর্থ কারণটি আপনার শরীর এবং ব্রহ্মাণ্ডের সঙ্গে জড়িত আমাদের প্রাচীন বিজ্ঞান আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর পঞ্চভূতের পৃথিবী জল অগ্নি বাতাস এবং আকাশ দ্বারা গঠিত আর আমাদের শরীরকে তিনটি দোষ বাত পিত্ত এবং কপ ভারসাম্য পূর্ণ রাখে রাতের শেষ প্রহর অর্থাৎ প্রায় রাত দুটো থেকে সকাল ছটায় পর্যন্ত সময়টি হলো রাতে বাতের সময় বাতের গুণ হল গতি দেওয়া চলমান করা শরীর থেকে মলমূত্রের বিসর্জন বা বাতেরই একটি ক্রিয়া ব্রহ্ম মুহূর্তে যখন ব্রহ্মাণ্ডের প্রাণশক্তি তার চরম শিখরে থাকে তখন তার শরীরে বাদ প্রভাবিত করে এটি একটি প্রাকৃতিক সামঞ্জস্য ব্রহ্মাণ্ডীয় শক্তির জাগরণ আপনার শরীরে শক্তিকেও জাগ্রত করে যার ফলে বাতের গতি বাড়ে আর এবং আপনার মূত্রত্যাগের ইচ্ছাও হয় সুতরাং আপনি যাকে কেবল একটি শারীরিক ক্রিয়া বলে মনে করছেন তা বাস্তবে আপনার শরীরে ব্রহ্মাণ্ডীয় ঘড়ির সঙ্গে তাল মেলানো এবার সবচেয়ে বড় প্রশ্ন হলো যদি এটি এত বড় সংকেত হয় তবে আমাদের কি করা উচিত এই সুযোগে সদ্ব্যবহার করবো কীভাবে পরের বার যখন আপনার ঘুম ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য খুলবে তখন এটাকে কোনো বোঝা বা ঝামেলা মনে করবেন না এটাকে এক সৌভাগ্য ভাববেন এমন এক সৌভাগ্য যা কোটি কোটি মানুষের মধ্যে কেবল একজন পায় সবার আগে যখন আপনি উঠবেন তখন মনে ক্রোধ বা বিরক্তি আনবেন না বরং মনে মনে সেই অদৃশ্য শক্তিকে ধন্যবাদ জানান যিনি আপনাকে এই অমৃতবেলায় জাগিয়েছেন শান্তিতে উঠে শৌচাগারে যান যখন আপনি ফিরে আসবেন তখন সঙ্গে সঙ্গে বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করবেন না আপনার হাত পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন এমনটা করলে আপনার বাকি খুন কেটে যাবে এবং আপনি সতেজ অনুভব করবেন এবার আপনার ঘরের কোনো শান্ত কোণে বা আপনার পূজার ঘরে অথবা যদি কোনো খোলা হাওয়ায় গিয়ে একটি আসনে বসে পড়ুন আপনার চোখ বন্ধ করুন আপনার মেরুদণ্ড সোজা রাখুন এবং কেবল আপনার আসা যাওয়া শ্বাসের ওপর মনোযোগ দিন অনুভব করুন যে আপনি যে শ্বাস ভিতরে নিচ্ছেন তা কোনো সাধারণ বাতাস নয় বরং তা ব্রহ্ম মুহূর্তের ঐশ্বরিক প্রাণশক্তি কেনর উত্তর পেয়ে গেছেন তাহলে এই গানকে কেবল নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না এই জ্ঞান ছড়িয়ে দেবেন পৃথিবীর কোনায় কোনায় যাতে এই জ্ঞান মানুষের জীবনে উন্নতি করতে সাহায্য করে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন একটি শেয়ার করে দেবেন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলের মধ্যে যাতে এই রহস্যময় তথ্যগুলি তারাও জেনে উপকৃত হতে পারে আর যারা চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে সেই সঙ্গে অল নোটিফিকেশান অন করে রাখবেন তাহলে এই ধরনের ভিডিওগুলি আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে আপলোডের সাথে সাথে আপনারও কি ঘুম এই ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ব্রহ্ম মুহূর্তে ভেঙে যাচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন দেখা হবে আরও একটি ভিডিওর সঙ্গে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার